হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ রব্বুল আলামিন যে জান্নাত তৈরি করেছেন, ওই জান্নাতের মধ্যে হুরদেরকেও আল্লাহ তাআলা বানিয়েছেন। ওই জান্নাতের মধ্যেও দুনিয়ার মুমিন মহিলারা প্রবেশ করবে। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের হুর উত্তম হবে নাকি দুনিয়ার মুমিন মহিলাগণ উত্তম হবে? হাবিবে কিবরিয়া সরওয়ারে দো আলম নবী বলেন, দুনিয়ার মুমিন মহিলারা উত্তম হবে। বলেন সুবহানাল্লাহ। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে দুনিয়ার মুমিন মহিলাগণ উত্তম হবে? হাবিবে কিবরিয়া সরওয়ারে দো আলম নবী বলতেছেন, কেননা দুনিয়ার মুমিন মহিলারা নামাজ আদায় করেছে, দুনিয়ার মুমিন মহিলারা রোজা রেখেছে, দুনিয়ার মুমিন মহিলারা আল্লাহ তাআলা জিকির আজকার করেছে, দুনিয়ার মুমিন মহিলারা পর্দা পুশিদা করেছে, অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করেছে। আর এই সমস্ত বান্দিগণ যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে হুর তৈরি করেছেন, ওই হুরদের উপর আল্লাহ তাআলা দুনিয়ার মুমিন মহিলাদেরকে শ্রেষ্ঠত্ব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার মুমিন মহিলাদেরকে অনেক শ্রেষ্ঠত্ব দান করবেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে অনেক মহিলা এমন আছে একাধিক স্বামী গ্রহণ করে থাকে, একজন স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, কোনো এক কারণে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। যে সমস্ত মুমিন মহিলাদের একাধিক স্বামী থাকে, ঘটনাক্রমে যদি ওই মহিলারা জান্নাতের মধ্যে প্রবেশ করে, আবার স্বামীরাও যদি জান্নাতের মধ্যে প্রবেশ করে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ওই মুমিন মহিলার স্বামী কে হবে? হাবিবে কিবরিয়া সরওয়ার দো আলম নবী বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ওই মুমিন মহিলাকে ইখতিয়ার দিবেন, তোমাকে ইখতিয়ার দেওয়া হবে, যার ইচ্ছা যাকে পছন্দ হয় তাকে তুমি গ্রহণ করো। ওই মুমিন মহিলা তার স্বামীদের মধ্য হতে যে নাকি সবচাইতে ভালো ছিল, উত্তম আচরণকারী ছিল, ওই মুমিন মহিলা আল্লাহ তাআলাকে বলবে, ওগো আল্লাহ, আমার দুনিয়ার মধ্যে অনেক স্বামী ছিল, কিন্তু আমি এই ব্যক্তিকে সবচাইতে ভালো আচরণকারী হিসাবে পেয়েছি।
স্বামী ছিল, কিন্তু আমি ভালো আচরণকারী হিসাবে পেয়েছি।
ওগো আল্লাহ, আপনি আমাকে তাকে আমার সাথে জোড়া বানিয়ে দিন, আমি জান্নাতের মধ্যে এই পুরুষের সাথে থাকতে চাই।
আপনি আমাকে জোড়া বানিয়ে দিন, আমি জান্নাতের মধ্যে এই পুরুষের সাথে থাকতে চাই।
আল্লাহ রব্বুল আলামিন ওই স্বামীকে ওই মুমিন মহিলার স্বামী হিসাবে আল্লাহ তাআলা অন্তর্ভুক্ত করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীকে ওই স্বামী হিসাবে তাআলা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই জান্নাত আল্লাহ তাআলা বানিয়েছেন।
তো এই আল্লাহ তাআলা বানিয়েছেন।
জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অনেক স্তর রেখেছেন।
জান্নাতের মধ্যে আলামিন অনেক স্তর রেখেছেন।
এই সমস্ত স্তর থেকে সবচাইতে উত্তম অথবা সবচাইতে উত্তম জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস।
এই সমস্ত সবচাইতে উত্তম অথবা সবচাইতে জান্নাত জান্নাতুল ফেরদাউস।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
কারীমে বলতেছেন,
আল্লাহ তাআলা বলতেছেন, ওই ওই আমার বান্দারা শোন, আমি কি বলি শোন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
বান্দারা শোন, এবং সৎ আমল করবে,
আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুমিন বান্দাদেরকে জান্নাতুল ফিরদাউস দ্বারা আমি নিজে তাদেরকে সংবর্ধনা দিব।
বান্দাদেরকে
বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো মুমিন বান্দাদেরকে সংবর্ধনা দিবেন কে?
বান্দাদেরকে সংবর্ধনা দিবেন কে?
সবাই বলেন কে দিবেন?
সবাই বলেন কে দিবেন?
আল্লাহ তাআলা দিবেন।
আল্লাহ তাআলা দিবেন।
এজন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এজন্য আল্লাহ বলেন,
যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে, আমলে সালিহা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দ্বারা সংবর্ধনা দেব।
আমল তাদেরকে
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতুল ফিরদাউস হলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত যতগুলো জান্নাত তৈরি করেছেন এবং যতগুলো স্তর আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রেখেছেন, এর মধ্যে সর্বোত্তম স্তর অথবা সর্বস্তম জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস।
ফেরদাউস হলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রেখেছে, এর মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফিরদাউস।
হাবিবে কিবরিয়া সরওয়ারে দু আলম নবী বলতেছেন, জান্নাত কেমন হবে, জান্নাতুল ফিরদাউস কেমন হবে?
হাবিবে সরওয়ারে দু আলম নবী জান্নাত কেমন হবে, জান্নাতুল কেমন হবে?
আল্লাহর হাবিব বলেন, লাবিনাতুম মিন লুলুআতিন বাইদা।
আল্লাহর হাবিব বলেন,
জান্নাতুল ফিরদাউসের একটা ইট হবে সাদা মতির। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, লাবিনাতুম মিন ইয়াকুতিন হামরা।
আল্লাহর হাবিব বলেন, লাবিনাতু
জান্নাতের মধ্যে আরেকটা ইট হবে লাল ইয়াকুত পাথরের, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছেন, লাবিনাতুম মিন জামরাদাতিন খুদরা, আরেকটা পাথর হবে সবুজ রঙের জামরদ পাথর। লাবিনাতুম মিন যাহাবিন আও ফিদ্দা, আরো স্বর্ণের এবং রূপার জান্নাতের পাথর থাকবে। মালাতুহা আল মিসকু, হাবিবে কিবরিয়া সরওয়ারে দু আলম নবী বলতেছেন, ওই ইটগুলির গাঁথুনি বা প্রলেপ হবে মেশকে আম্বর। মেশকে আম্বর হচ্ছে এই দুনিয়া এবং আখিরাতের জগতে সবচাইতে সুগন্ধিময় এক ধরনের বস্তু। আল্লাহ তাআলা সেটার নাম দিয়েছেন মেশক, অর্থাৎ মেশকে আম্বর। আল্লাহর হাবিব বলতেছেন, ওয়াসাকফুহা আরশুর রহমান। আল্লাহ রসুল বলতেছেন, জান্নাতুল ফেরদাউসের ছাদ হবে আল্লাহ তাআলার আরশে আজিম। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসের ছাদ আরশে আজিম হবে, অর্থাৎ আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসকে তৈরি করেছেন, বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে মানুষ বিল্ডিং নির্মাণ করে, দুনিয়ার মধ্যে মানুষ অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি নির্মাণ করে। বাড়ি নির্মাণ করার আগে নকশা তৈরি করে, কথা বলেন ঠিক কিনা? ইঞ্জিনিয়ারের মাধ্যমে নকশা তৈরি করে। দুনিয়ার মধ্যে মানুষ কত সুন্দর সুন্দর ঘর বাড়ি নির্মাণ করেছে, আমরা অনেক সময় দেখে হতভম্ব হয়ে যাই, আহ, এত সুন্দর বাড়ি কিভাবে নির্মাণ করেছে, আমরা কিংকর্তব্যবিমূঢ় হয়ে যাই। কিন্তু যে জান্নাতের নকশা আল্লাহ তাআলা স্বয়ং বানিয়েছেন, আল্লাহ তাআলা স্বয়ং জান্নাতের নকশা বানিয়েছেন, ওই জান্নাত কেমন সুন্দর হবে সেটা না দেখলে কখনো বোঝা যাবে না, কথা বলেন ঠিক কিনা? তো জান্নাতের নকশা কে বানিয়েছেন? সবাই বলেন, কে বানিয়েছেন? আল্লাহ তাআলা জান্নাতের নকশা বানিয়েছেন। জান্নাতের মধ্যে যত বস্তু আল্লাহ তাআলা তৈরি করেছেন, যত গাছ গাছালি, নদী নালা, হয়তো সেটা কোনো রূপার হবে অথবা স্বর্ণের হবে অথবা মণি মুক্তা দ্বারা তৈরি হবে, কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে নূর থাকবে, যে নূরটা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যে নূর আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে, মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করবে, যেদিকেই তাকাবে শুধু নূর। বিছানার দিকে তাকাবে নূর থাকবে, চেয়ারের দিকে তাকাবে নূর থাকবে, পালঙ্কের দিকে তাকাবে নূর থাকবে, বিভিন্ন পাত্রের দিকে তাকাবে সেখানে নূর চমকাইতে থাকবে। গাছ গাছালি, ফল ফলাদি, নদী নালা, খাল বিল, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যা কিছু বানিয়েছেন সবগুলোর মধ্যে নূর চমকাইতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন নিজ জিম্মায় জান্নাতের নকশা তৈরি করেছেন। এটা শুধু তার বিশেষ বান্দাদেরকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তার বিশেষ বান্দাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবেন। এজন্যই আল্লাহ তাআলা শর্ত লাগিয়ে দিয়েছেন, আয় আমার বান্দারা সব যারা ঈমান আনবি এবং সৎ আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে জান্নাতুল ফেরদাউস দ্বারা আমি নিজে তোদেরকে সংবর্ধনা দেব। বলেন আল্লাহু আকবার। তো আমি নিজে দিব, এটা আল্লাহ তাআলার ওয়াদা। এই ওয়াদা কে করেছেন? সবাই বলেন কে করেছেন? আল্লাহ তাআলা এই ওয়াদা করেছেন। জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবিবে কিবরিয়া সরওয়ারে দু আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করে বলতেছেন, সর্বশেষ যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে বের করবেন এবং জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, ওই ব্যক্তি জাহান্নাম থেকে বের হতে থাকবে, ভয়ে প্রকম্পিত অবস্থায় সে জাহান্নাম থেকে বের হতে থাকবে। কখনো ভয়ের কারণে মুখ থুবড়ে পড়ে যাবে, আবার কখনো দেখা যাবে জাহান্নাম থেকে অগ্নিশিখা এসে তার শরীর, তার দেহকে দগ্ধ করে ফেলবে। খুব কষ্ট করে সে জাহান্নাম থেকে বের হবে এবং আল্লাহ তাআলাকে বলবে, মহিয়ান গরিয়ান, ওই সত্তা যিনি আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেছেন, যিনি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামত আল্লাহ তাআলা এই দুনিয়ার পূর্ববর্তী এবং পরবর্তী কাউকে দান করেননি। শুধুমাত্র আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বের করেছেন। এই বের করার কারণে সে আল্লাহ তাআলার ব্যাপারে এমন মন্তব্য করেছে, বলেন না সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে বের হওয়ার পর সে অনতিদূরে একটি গাছ দৃষ্টিগোচর হবে। সেই গাছ অনেক সুন্দর, তার ওই গাছের ফল ফলাদি এবং গাছের সৌন্দর্য দেখে তার মনের মধ্যে আগ্রহ জাগবে আর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আপনি আমাকে ওই গাছের নিকটবর্তী করে দিন, যেন আমি ওই গাছের ছায়া গ্রহণ করতে পারি এবং গাছের নিচ দিয়ে যে নদী প্রবাহিত হচ্ছে সেখান থেকে আমি পানি পান করতে পারি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, আমি যদি তোমাকে ওই গাছের নিকটবর্তী করে দেই তাহলে তুমি তো আমার কাছে আর কোনো কিছুই চাইবে না। ওই বান্দা বলতে থাকবে, গো আল্লাহ, আমি আপনার কাছে আর কোনো কিছুই চাইবো না, শুধু আমাকে ওই গাছের নিকটবর্তী করে দিন। বান্দাকে ওই গাছের নিকটবর্তী করে দেওয়া হবে, সে ওই গাছের ফল আহার করবে। ওই গাছের নিচ দিয়ে যে নদী প্রবাহিত হয়েছে সেখান থেকে পানি পান করবে। পান করার পর সেখান থেকে আবার দেখতে পারবে অদূরে আরেকটি সুন্দর গাছ, আগের গাছের চেয়ে আরো বেশি সুন্দর, আরো বেশি মনোমুগ্ধকর, আরো বেশি মনোরম। ওই গাছের নিচে যাওয়ার সে ইচ্ছা পোষণ করবে আর বলতে থাকবে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমাকে ওই গাছের নিকটবর্তী করে দিন, যেন আমি ওই গাছের ছায়া গ্রহণ করতে পারি, ওই গাছ থেকে ফল আহার করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, তুমি না আমার সাথে ওয়াদা করেছো যে আর কোনো কিছুই আমার কাছে চাইবে না? বান্দা বলতে থাকবে, গো আল্লাহ, আমি আপনার কাছে আর কোনো কিছুই চাইবো না, আপনি শুধু আমাকে ওই গাছের নিকটবর্তী করে দিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই বান্দাকে গাছের নিকটবর্তী করে দেওয়া হবে। ওই গাছের নিকটে যাওয়ার পর সে দেখতে পারবে জান্নাতের ফটকের সামনে আরেকটা দৃষ্টিনন্দন গাছ রয়েছে, আগের দুইটি গাছের চেয়ে আরো বেশি সুন্দর, মনোমুগ্ধকর, আরো বেশি মনোরম। এত সুন্দর একটি গাছ সে দেখতে পাবে। আর সে আল্লাহ তাআলার কাছে বলবে, গো আল্লাহ, আমাকে ওই গাছের নিকটবর্তী করে দিন, আমি আর কোনো কিছুই আপনার কাছে চাইবো না। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া ইবনা আদম, ইয়া ইবনে আদম, তুমি না আমার সাথে ওয়াদা করেছো আর কোনো কিছুই আমার কাছে চাইবে না? বান্দা বলতে থাকবে, গো আল্লাহ, এইবারেই শেষ, আর আপনার কাছে কোনো কিছুই চাইবো না, আমার অনুরোধটুকু আপনি কবুল করুন। আল্লাহ তাআলা ওই জান্নাতের গেটের সামনে যে গাছ রয়েছে ওই গাছের নিকটবর্তী করে দেওয়া হবে। ওইখানে যাওয়ার পর জান্নাতি ব্যক্তিদের আওয়াজ শুনতে পারবে। বলেন আল্লাহু আকবার। ওই জাহান্নামী ব্যক্তি ওই গাছের নিচে যাওয়ার পর জান্নাতি ব্যক্তিদের কথার আওয়াজ শুনতে পারবে এবং জান্নাতের মনোরম দৃশ্যগুলি সে দেখতে থাকবে। আর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে, গো আল্লাহ, আমার শেষ আবেদন, ওগো আল্লাহ, আমাকে এই জান্নাতের গেটটা পার হওয়ার অনুমতি দান করুন। আমি আর কোনো কিছুই আপনার কাছে চাইবো না, শুধু এতটুকু চাই যে আমাকে এই জান্নাতের গেট পার করে দেওয়া হোক। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তখন বলবেন, ইয়া ইবনা আদম, আয় আদমের সন্তান, তোমার কি দাবি দাওয়া আর শেষ হবে না? তোমার কি চাওয়া আর শেষ হবে না? তুমি কত ওয়াদা ভঙ্গ করবা আর কত কিছু আমার কাছে চাইবা। ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, আমি যদি তোমাকে এই দুনিয়া এবং এই দুনিয়ার সমান আরো তোমাকে প্রদান করি, তুমি কি সন্তুষ্ট হবে না? বান্দা বলতে থাকবে, ওগো আল্লাহ, আপনি আসমান এবং জমিনের মালিক, আপনি কুল কায়নাতের মালিক, সমস্ত ক্ষমতার অধিকারী আপনি, আপনি হচ্ছেন রাজাধিরাজ। ওগো আল্লাহ, আপনি কি আমার সাথে ঠাট্টা করতেছেন? বলেন না আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস এই পর্যন্ত বর্ণনা করে উপস্থিত লোকদেরকে বললেন, তোমরা কি জিজ্ঞাসা করবে না? আব্দুল্লাহ ইবনে মাসউদ হেসে ফেললেন। উপস্থিত লোকদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জিজ্ঞাসা করবে না আমি কি জন্য হাসলাম? উপস্থিত লোকেরা বলল, আপনি কি জন্য হাসলেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের সামনে এই হাদিসটা বর্ণনা করেছেন, এই কথাটা বলেছেন, আল্লাহর হাবিব হেসেছিলেন। আমরা জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসলেন? আল্লাহর রাসূল বলেন, বান্দা যখন আল্লাহকে এই কথা বলেছিল, আল্লাহ হেসেছিলেন, এজন্য আমিও হাসলাম। বলেন আল্লাহু আকবার। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বলতে থাকবে, ও আমার বান্দা, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, আমি যদি তোমাকে এই দুনিয়া এবং এই দুনিয়ার সমান আরো কিছু দেই, তুমি কি সন্তুষ্ট হবে? আর বান্দা বলবে, ওগো আল্লাহ, আপনি কি আমার সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছেন? আপনি তো কুল কায়নাতের মালিক। আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের গেট পার হওয়ার অতিক্রম করার অনুমতি দিবেন। ওই ব্যক্তি জান্নাতের গেট অতিক্রম করবে এবং আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, ওগো আল্লাহ, জান্নাতের মধ্যে এত মানুষ, এত মানুষ, আমার জন্য কোনো জায়গা খালি নাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে বলবে, ওগো আল্লাহ, জান্নাতের মধ্যে আমার কোনো জায়গা নাই। জান্নাতের মধ্যে দেখলাম অনেক মানুষ ভিড় করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার জন্য জান্নাতের মধ্যে যে বরাদ্দ জায়গাটুকু আছে, তুমি সেখানে যাও। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই দুনিয়া এবং এই দুনিয়ার 10 দুনিয়ার সমান বিশাল এক জান্নাতের সালতানাত দান করবেন।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইনি হচ্ছেন সর্বশেষ জান্নাতি ব্যক্তি, ইনি হচ্ছেন সর্বশেষ জান্নাতি ব্যক্তি। ইনার পরে আর কোনো ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে না, কোনো ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে না। ইনি হচ্ছেন সর্বশেষ যে নাকি জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দিদার। আমরা যার জন্য নিজের জান কুরবানি করলাম, আমরা যার জন্য নিজের মাল সম্পদ কুরবানি করলাম, আমরা যার জন্য ইবাদত বন্দিগি করলাম, যার জন্য রোজা রাখলাম, যার জন্য হজ করলাম, যার জন্য নিজের জীবনকে বিলীন করে দিলাম, ওই আল্লাহকে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পর দেখতে পারবে। কিন্তু দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে দেখতে পারে নাই, কেউই আল্লাহ তাআলাকে দেখার সুযোগ হয় নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহ তাআলাকে দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার এক নূরের তাজাল্লি, সামান্য তাজাল্লি প্রকাশ হয়েছে, যার কারণে তুর পাহাড় ধ্বংস হয়ে গেছে, ভস্ম হয়ে গিয়েছে। কিন্তু নবী মুসা আল্লাহ তাআলাকে দেখতে পারে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন, আল্লাহ তাআলার সাথে মুলাকাত করেছেন, কিন্তু তিনি দুনিয়ার মধ্যে করেন নাই। তিনি সপ্তম আকাশ অতিক্রম করে, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে, আরশে আজিমের সামনে হাবিবে কিবরিয়া সরওয়ারে দু আলম নবী আল্লাহ তাআলার সাথে মুলাকাত করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো দুনিয়ার মধ্যে কোনো মানুষ আল্লাহ তাআলাকে দেখতে পারবে না, কিন্তু জান্নাতের মধ্যে জান্নাতীরা আল্লাহ তাআলাকে দেখবে। বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করব, আমরা কি আল্লাহ তাআলার দিদার নসিব করব? আমাদের ভাগ্যে কি আল্লাহ তাআলাকে দেখার সুযোগ হবে? সমস্ত জান্নাতীরা কি আল্লাহ তাআলাকে দেখবে? হাবিবে কিবরিয়া সরওয়ারে দু আলম নবী বলতেছেন, দেখো তোমরা দুনিয়ার মধ্যে পূর্ণিমার রাতে আকাশে চন্দ্র উদিত হয়, দিনের বেলায় আকাশের মধ্যে সূর্য উদিত হয়, তোমরা কি চন্দ্র এবং সূর্যকে স্পষ্ট দেখতে পাও? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা স্পষ্ট পূর্ণিমার রাতের চাঁদ দেখতে পাই, কোনো কষ্ট হয় না। দিনের বেলায় আকাশে সূর্য উদিত হয়, সেটাও আমরা খুব সুন্দরভাবে দেখতে পাই।
আমাদের কোনো কষ্ট হয় না। হাবিবে কিবরিয়া সরওয়ারে দো আলম নবী বলতেছেন, জান্নাতের মধ্যে তোমরা আল্লাহ তাআলাকে তেমনি ভাবে দেখতে পাবে যেমনি ভাবে তোমরা দুনিয়ার মধ্যে আসমানের সূর্য এবং চন্দ্র দেখতে পারো। বলেন সুবহানাল্লাহ। তো জান্নাতীরা জান্নাতে আল্লাহ তাআলাকে দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন একদিন জান্নাতকে বিশেষভাবে সুসজ্জিত করবেন, বিশেষভাবে সাজাবেন। কারো বাড়িতে যদি অনুষ্ঠান হয় তাহলে সেই বাড়িকে সুসজ্জিত করে, কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন যেদিন সমস্ত জান্নাতীদের সামনে নিজেকে পেশ করবেন, তখন আল্লাহ তাআলা বিশেষভাবে জান্নাতকে সুসজ্জিত করবেন। আল্লাহ তাআলা জান্নাতে এসে বলতে থাকবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতীদেরকে সালাম প্রদান করবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এসেই বলবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতবাসী, তোমাদের প্রতি আমার সালাম রহমত বর্ষিত হোক। আল্লাহ তাআলা জান্নাতে ঢুকে বলবেন, নাম ধরে ধরে ডাকবেন, ও আব্দুর রহমান, ও আব্দুস সালাম, হ্যাঁ অমুকের পুত্র অমুক, তোমার কি অবস্থা, তোমার কি খবর? আল্লাহ তাআলা বান্দাদের খোঁজ খবর নেবেন, বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের খোঁজ খবর নেবেন। আল্লাহ তাআলা বলবেন, ওগো আমার বান্দারা, তোমরা আমার কাছে কি চাও, আমি আজকে তোমাদেরকে তাই প্রদান করব যা তোমরা আমার কাছে চাইবে। বান্দারা বলতে থাকবে, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে জান্নাত দিয়েছেন, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে পৌঁছে দিয়েছেন, আপনি আমাদের চেহারাকে উজ্জ্বল করেছেন, বিভিন্ন নাজ নিয়ামতের মধ্যে ঢুকিয়ে রেখেছেন। ওগো আল্লাহ, আমাদের আর কোনো কিছুর প্রয়োজন নাই। আল্লাহ তাআলা বলবেন, দেখো, যদি তোমাদের উপর সন্তুষ্ট না হতাম, তোমাদের উপর রাজি না হতাম, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিতাম না। সুতরাং তোমরা যা চাওয়ার আজকে চাও, আমি তোমাদেরকে তা দিব। সমস্ত জান্নাতীরা মিটিং করবে, পরামর্শ করবে, পরামর্শ করে আল্লাহ তাআলাকে বলবো, গো আল্লাহ, আজকে আমরা সকলেই তোমাকে দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া রিদওয়ান ইরফাইল হিজাব বাইনি ওয়া বাইনা ইবাদি।
হে জান্নাতের দারোয়ান রিদওয়ান, আমার মাঝে এবং আমার বান্দাদের মাঝে যে পর্দা আছে, এই পর্দা উঠিয়ে দাও।
পর্দা উঠিয়ে দাও।
জান্নাতের দারোয়ান রিজওয়ান আল্লাহ এবং তার বান্দাদের মাঝে যে পর্দা ঝুলন্ত আছে, ওই পর্দা উঠিয়ে দেওয়া হবে।
জান্নাতের দারোয়ান আল্লাহ বান্দাদের মাঝে যে পর্দা ঝুলন্ত আছে ওই পর্দা উঠিয়ে দেওয়া হবে।
জান্নাতীরা আল্লাহ তাআলার দর্শন লাভ করবে।
জান্নাতীরা আল্লাহ তাআলার দর্শন লাভ করবে।
আল্লাহ তাআলাকে প্রথম দেখাতেই তারা অনন্ত কাল পর্যন্ত অজ্ঞান হয়ে জান্নাতীরা জান্নাতের মধ্যে পড়ে থাকবে।
আল্লাহ তাআলাকে প্রথম দেখাতেই তারা কাল পর্যন্ত অজ্ঞান জান্নাতের মধ্যে।
বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো জান্নাতের মধ্যে আল্লাহ তাআলাকে দেখা যাবে।
তো জান্নাতের মধ্যে আল্লাহ তাআলাকে দেখা যাবে।
এজন্যই কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা, কিছু মানুষের চেহারা থাকবে হাসোজ্জ্বল, ইলা রাব্বিহা নাযিরা।
এজন্যই কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, মানুষের চেহারা থাকবে হাসি,
আর সেই জান্নাতের মধ্যে জান্নাতীরা সকলেই তাদের চক্ষু দিয়ে, তাদের চর্ম চক্ষু দিয়ে আল্লাহ তাআলার দিকে তাকিয়ে থাকবে।
আর সেই জান্নাতের মধ্যে জান্নাতীরা সকলে তাদের চক্ষু দিয়ে, তাদের চর্ম চক্ষু দিয়ে আল্লাহ তাআলার দিকে তাকিয়ে থাকবে।
আল্লাহ তাআলা কেমন, যার জন্য আমাদের সময় নষ্ট করেছি, যার জন্য আমাদের সম্পদ ব্যয় করেছি, যার জন্য আমাদের জানকে কুরবানি করে দিয়েছি, ওই সত্তাটা কেমন জান্নাতীরা স্বচক্ষে আল্লাহ তাআলাকে দেখতে পারবে।
আল্লাহ তাআলা কেমন, যার জন্য আমাদের সময় নষ্ট যার জন্য আমাদের সম্পদ ব্যয় করেছি, যার জন্য আমাদের জানকে কুরবানি করে দিয়েছি, সত্তাটা কেমন জান্নাতীরা আল্লাহ তাআলাকে দেখতে।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই আল্লাহ তাআলাকে দেখার ইচ্ছা আমাদের আছে না নাই?
সেই আল্লাহ তাআলাকে আমাদের আছে না?
সবাই বলেন আছে না নাই?
সবাই বলেন আছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমিন।
তো আল্লাহ রব্বুল জান্নাতীরা সকলেই নিজ নিজ বাড়িতে ফিরে আসবে।
জান্নাতীরা সকলেই নিজ নিজ বাড়িতে ফিরে আসবে।
পথিমধ্যে একটা বাজার হবে, বাজার জান্নাতের মধ্যে দুনিয়ার সময় অনুযায়ী প্রতি 7 দিন পর পর, অর্থাৎ জুমার দিন একটা বাজার সংগঠিত হবে।
পথিমধ্যে একটা বাজার হবে, বাজার জান্নাতের মধ্যে দুনিয়ার সময় অনুযায়ী প্রতি 7 দিন পর পর, অর্থাৎ জুমার দিন একটা বাজার সংগঠিত হবে।
ওই বাজারের মধ্যে কোনো ক্রয় বিক্রয় হবে না, ওই বাজারের মধ্যে কোনো পণ্য ক্রয় বিক্রয় হবে না।
ওই বাজারের মধ্যে ক্রয় বিক্রয় হবে না, ওই বাজারের মধ্যে ক্রয় বিক্রয় হবে না।
জান্নাতীদের বাজারের মধ্যে বিভিন্ন আকৃতির ছবি, পিকচার বিভিন্ন ফ্রেমে লাগানো থাকবে।
বাজারের মধ্যে বিভিন্ন আকৃতির ছবি, পিকচার বিভিন্ন ফ্রেমে লাগানো থাকবে।
জান্নাতীরা যখন ওই বাজারের মধ্যে যাবে, কোনো আকৃতি যদি তার পছন্দ হয় আর যদি কামনা করে যে ওই আকৃতি যদি আমার হয়ে যেত, ওই কামনা করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার আকৃতিটা ওই রকম করে দিবেন।
জান্নাতীরা যখন ওই বাজারের মধ্যে যাবে, আকৃতি যদি তার পছন্দ হয়, আর যদি কামনা করে যে ওই আমার হয়ে যেত, ওই কামনা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আকৃতিটা ওই রকম করে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এটা জান্নাতীদের বাজার।
এটা জান্নাতীদের বাজার।
প্রতি সপ্তাহে প্রত্যেক জান্নাতি তার আকৃতি পরিবর্তন করতে পারবে।
প্রতি সপ্তাহে প্রত্যেক জান্নাতি তার আকৃতি পরিবর্তন করতে পারবে।
আমরা দুনিয়ার মধ্যে এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে আকৃতি দিয়েছেন ওই আকৃতি নিয়েই আমরা অমৃত্যু পর্যন্ত থাকি।
আমরা দুনিয়ার মধ্যে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দিয়েছেন ওই আকৃতি নিয়ে আমরা অমৃত্যু বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটা বাজার রেখেছেন, সুকুল জান্নাহ, অর্থাৎ জান্নাতের বাজার।
জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা বাজার রেখেছেন, অর্থাৎ জান্নাতের বাজার।
ওই বাজারের মধ্যে মানুষের আকৃতি পরিবর্তন করা যাবে।
ওই বাজারের মধ্যে মানুষের আকৃতি পরিবর্তন করা যাবে।
মানুষ যে যেরকম চাইবে ওরকমই আকৃতি পরিবর্তন হয়ে যাবে।
মানুষ যে যেরকম চাইবে ওরকমই আকৃতি পরিবর্তন হয়ে যাবে।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া
সাহাবায়ে কেরাম আজমাইন একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন,
জান্নাতের মধ্যে তো মানুষ অনন্তকাল পর্যন্ত থাকবে, অনন্তকাল পর্যন্ত জান্নাতের মধ্যে থাকবে।
জান্নাতের মধ্যে কাল পর্যন্ত থাকবে, অনন্ত কাল পর্যন্ত জান্নাতের মধ্যে থাকবে।
তারা কিভাবে সময় অতিবাহিত করবে?
তারা কিভাবে সময় অতিবাহিত করবে?
হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে কারীমের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছেন, ইন্না আসহাবিল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন।
হাবিবে আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছেন, ইন্না আসহাবিল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন
নিশ্চয়ই জান্নাতীরা বিভিন্ন আনন্দের মধ্যে মত্ত থাকবে, তারা এভাবেই অনন্ত সময় পর্যন্ত জান্নাতে তারা কাটাবে।
নিশ্চয়ই জান্নাতীরা বিভিন্ন আনন্দের মধ্যে মত্ত থাকবে, তারা এভাবে অনন্ত সময় পর্যন্ত জান্নাতে তারা কাটাবে।
দুনিয়ার মধ্যে মানুষ যখন আনন্দের মধ্যে থাকে তখন কোন দিক দিয়ে যে সময় চলে যায় তখন মানুষ এটা টের পায় না।
দুনিয়ার মধ্যে মানুষ যখন আনন্দের মধ্যে থাকে তখন কোন দিক দিয়ে যে সময় চলে যায় তখন মানুষ টের পায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মানুষ যখন দুঃখে থাকে, কষ্টে থাকে, সময় কিন্তু যেতে চায় না, বরং
কিন্তু মানুষ যখন কষ্টে থাকে সময় কিন্তু যেতে চায় না, বরং মানুষের
মানুষের সুখ যখন অর্জন হয় সময়টা খুব দ্রুত চলে যায়।
সুখ যখন অর্জন হয় সময়টা খুব দ্রুত চলে যায়।
কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা কোনো সময় সীমা নির্ধারণ করেনি যে 1 মিলিয়ন বা 2 মিলিয়ন বৎসর জান্নাতে থাকবে, বরং অনন্তকাল পর্যন্ত থাকবে।
জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা নির্ধারণ করেন 1 মিলিয়ন বা 2 মিলিয়ন বছর জান্নাতে থাকবে, কাল পর্যন্ত থাকবে।
যে জান্নাতের সময়ের কোনো সীমানা নাই, তার কোনো হিসাব নাই, কত বৎসর, কত মিলিয়ন, ট্রিলিয়ন, বিলিয়ন বৎসর জান্নাতের মধ্যে থাকবে, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন।
জান্নাতের সময়ের কোনো সীমানা নাই, তার কোনো হিসাব নাই, বছর মিলিয়ন বছর জান্নাতের মধ্যে থাকবে, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের থেকে তার জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতকে বিক্রি করে দিয়েছেন।
নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের থেকে তার জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতকে বিক্রি করে দিয়েছেন।
তো জান্নাতের বিক্রেতা হলো একমাত্র আল্লাহ তাআলা, আর মানুষ হলো ক্রেতা, পণ্য হলো জান্নাত, আর মূল্য হলো মানুষের জীবন এবং মানুষের সম্পদ।
তো জান্নাতের বিক্রেতা হলো একমাত্র আল্লাহ তাআলা, আর মানুষ হলো ক্রেতা, পণ্য হলো জান্নাত, আর মূল্য হলো মানুষের জীবন এবং মানুষের সম্পদ।
বলেন সুবহানাল্লাহ। তো এই জান্নাতকে অর্জন করতে হলে আমাদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে হবে।
সুবহানাল্লাহ। এই জান্নাতকে অর্জন করতে হলে আমাদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে হবে।
এই জান্নাতকে অর্জন করতে হলে আমাদের জানকে আল্লাহ তাআলার পথে বিলীন করে দিতে হবে।
এই জান্নাতকে অর্জন করতে হলে আমাদের জানকে আল্লাহ তাআলার পথে বিলীন করে দিতে হবে।
যদি সম্পদ এবং জান এবং মাল আল্লাহ তাআলার পথে খরচ করতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে।
যদি সম্পদ জান এবং মাল আল্লাহ তাআলার পথে খরচ করতে পারি, তাহলে আমাদের জান্নাত অপেক্ষা করছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য ভাইয়ের আমার, আমরা সকলেই আল্লাহ তাআলা যে বিধান আমাদেরকে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ আমাদের সামনে রেখে গিয়েছেন, আমরা ওই আদর্শকে অনুসরণ করব, তাহলে দুনিয়া এবং আখিরাতে আমরা সফলতা অর্জন করতে পারবো।
এজন্য ভাইয়েরা, আমরা সকলে আল্লাহ তাআলা যে বিধান আমাদেরকে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ আমাদের সামনে রেখে গিয়েছেন, আমরা ওই আদর্শকে অনুসরণ করব, তাহলে দুনিয়া এবং আখিরাতে আমরা সফলতা অর্জন করব।
সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সব ভাইদেরকে কবুল করেন, সকলে বলি আমিন।
সব ভাইদেরকে।